নমস্কার বন্ধুরা, Nabamita's cooking hub আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের আমি এসে গেছি ফুলকপির একটা নতুন রেসিপি নিয়ে। এই রেসিপিটা আমার মনে হয় না এর আগে কেউ বানিয়েছে। যারা ফুলকপি খেতে পছন্দ করে না তারাও এই রেসিপির ভক্ত হয়ে যাবে। বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখবেন আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফুলকপির এই রেসিপিটার জন্য আমি এখানে একটা ফুলকপি নিয়ে নিয়েছি। এই ফুলকপিটা প্রথমে আমি কেটে নেব। তবে এই ফুলকপিটা পুরোটাই আমার লাগবে না, আমার প্রয়োজন মতো আমি নিয়ে নেব। আমি এখানে তিন পিস ফুলকপি নিয়ে নিয়েছি। এই ফুলকপিটা এইভাবে কেটে নিতে হবে। প্রথমে ফুলকপি থেকে ফুলকপি ফুলটা বার করে নিতে হবে, নিয়ে এইভাবে পিস পিস করে কেটে নিতে হবে। ফুলকপি থেকে আমি এইভাবে ফুলকপির চারটে পিস করে নিয়েছি, আর বাকি ফুলকপিটা আমি রেখে দেবো, অন্য কোনো রেসিপি বানিয়ে নেব। পর এই ফুলকপিগুলো আমি একটু ভালো করে ধুয়ে নেব। পর এই ফুলকপিগুলো ভাপানোর জন্য আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়ে একটু জল দিয়ে দিলাম। পর এই জলে একটু লবণ দিয়ে দিলাম। পর কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দেব। তবে খুব বেশি ভাপাবো না, দু একবার ফুটে গেলেই নাবিয়ে নেব। এভাবে ফুলকপি যদি একটু সেদ্ধ করে নেওয়া যায়, তাতে ফুলকপির মধ্যে যে পোকা থাকে, অনেক সময় ফুলকপির মধ্যে পোকা থাকে, সেগুলো বেরিয়ে যাবে। আর ফুলকপির মধ্যে অনেক ময়লাও থাকে, সেগুলো ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। ফুলকপিটা আমি দু তিনবার ভাপিয়ে নিয়েছি ভালো করে, এর থেকে বেশি আর সেদ্ধ করব না। এবারে জল ঝারিয়ে তুলে নেব। ভাপানো ফুলকপিগুলো একটা প্লেটে রেখে দেব। এরপর আমি এখানে চারটে বাটি নিয়ে নিয়েছি। পর এই বাটিগুলোর মধ্যে আমি অল্প অল্প করে তেল মাখিয়ে নেব। তবে আপনারা ব্রাশ দিয়ে মাখিয়ে নিতে পারেন, আমার হাত দিয়েই মাখিয়ে নিচ্ছি এইভাবে। আমার কাছে যেহেতু ব্রাশটা নেই, এইভাবে ব্রাশ করে নেবেন সব বাটিগুলোতে। ব্রাশ করে নেয়ার পর এই বাটির মধ্যে ভাপানো ফুলকপিগুলো দিয়ে দেব। এরপর আমি একটা বাটি নিয়ে নিয়েছি। পর এই বাটির মধ্যে আমি একটা করে ডিম ভেঙে নেব।
পর এই ডিমের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, লঙ্কার কুচি, দিয়ে দেব লবণ। লবণ দিয়ে এবারে ভালো করে ডিমটা ফেটিয়ে নেব, যাতে লবণটা বেশ ভালোভাবে ডিমের সাথে মিশে যায়। পর এই ফেটানো ডিমটা এই ফুলকপির বাটির মধ্যে ঢেলে দেব। এরপর আরও একটা ডিম ভেঙে নেব। এইভাবে আমি চারটে বাটিতে চারটে ডিম এইভাবে ভেঙে ভেঙে ফুলকপির সাথে দিয়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, লঙ্কার কুচি, দিয়ে দেব লবণ। লবণ দিয়েও আবারও ভালো করে ফেটিয়ে নেব। এই ফেটানো ডিমটা ফুলকপির মধ্যে দিয়ে দেব। ফুলকপির রেসিপিটা এতটাই খেতে ভালো হয় যে মাছ মাংসর স্বাদকেও হার মানাবে। ফুলকপির বাটিগুলোর মধ্যে ডিমগুলো দিয়ে দিয়েছি। পর এই ফুলকপির বাটির মধ্যে সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। এরপর পর গ্যাসে কড়া বসিয়ে কড়াতে দিয়ে দিলাম জল। পর এই জলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে একটা করে ফুলকপির বাটি এর মধ্যে বসিয়ে দেব। এইভাবে সব ফুলকপির বাটিগুলো বসিয়ে দিয়েছি। দিয়া দেওয়ার পর একটা থালা নিয়ে চাপা দিয়ে দেব। চাপা দিয়ে ছ থেকে সাত মিনিট এইভাবে ফুলকপির বাটিগুলো ভাপিয়ে নেব। ছ থেকে সাত মিনিট পর ফুলকপির ঢাকনাটা খুলে দেখে নেব। পর ভাপিয়ে নেওয়া ডিম ফুলকপির বাটিগুলো নাবিয়ে নেব। পর এই ভাপিয়ে নেওয়া ডিম ফুলকপির বাটিগুলো ঠান্ডা হতে দেব। পর এই ঠান্ডা করে নেওয়া ডিম ফুলকপির বাটিগুলো থেকে ভাপানো ডিম ফুলকপিগুলো তুলে নেব। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। সব বাটিগুলো থেকে এইভাবে ভাপানো ডিম ফুলকপিগুলো বার করে নেব, নিয়ে একটা প্লেটে রেখে দেব। বাটিগুলো থেকে ডিম ফুলকপি ভাপানোগুলো বার করে নিয়েছি। পর গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর এই কড়াতে দিয়ে দেব সর্ষের তেল। পর কড়াতে তেল গরম হয়ে যাবার পর এই তেলে এই খাবারগুলো ভেজে নেব। খুব কড়া করে ভাজবো না, হালকা হালকা করে ভেজে নিতে হবে। দিকটা ভাজা হয়ে যাবার পর আর এক দিকটাও ভেজে নেব।
পর এগুলো তুলে নেব। ভাপানো ডিম ফুলকপিগুলো ভালো করে ভেজে নিয়েছি। আর এইগুলো গরম ভাতের সাথেও আপনারা ভেজে খেতে পারেন, তাতেও খেতে দুর্দান্ত লাগবে। আর এই তেলেই দিয়ে দেব ফোড়নে গোটা গরম মশলা, দুটো ছোটো এলাচ, দুটো লবঙ্গ আর এক টুকরো দারচিনি। দিয়ে দেব গোটা জিরে। মশলাটা কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এতে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। এটা একটু ভালো করে ভেজে নেব ফোড়নের মশলার সাথে। পেঁয়াজের একটু হালকা কালার এসে গেলেই এতে দিয়ে দেব আদা রসুনের পেস্ট। এক চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। রসুনের পেস্টটাও এই পেঁয়াজের সাথে একটু ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেব আমি একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। সাথে দিয়ে দেব এক হাফ ক্যাপসিকাম কেটে রেখেছি আগে থেকে, সেটাও দিয়ে দিলাম। দিয়ে এই টমেটো আর ক্যাপসিকাম আদা রসুন পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। এরই সাথে দিয়ে দেব স্বাদ মতো লবণ। আর লবণটা দিয়ে ভাজলে ক্যাপসিকাম আর টমেটোটাও অনেকটা নরম হয়ে যাবে তাড়াতাড়ি। ক্যাপসিকাম আর টমেটো আদা রসুন আর পেঁয়াজের সাথে দু মিনিটের মতো ভেজে নিয়েছি, তাতে ক্যাপসিকাম আর টমেটো অনেকটা নরম হয়ে গেছে। এরপর দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দেবো এক চামচ লঙ্কা গুঁড়ো। পর এটা ভালো করে একসাথে কষে নেব। ঝালের জন্য লঙ্কা গুঁড়ো দিয়েছি, আর এতে কালারটাও খুবই ভালো আসছে। আমি আর আলাদা করে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম না। এখানে আমি বাটির মধ্যে যে ডিমগুলো আটকে ছিল সেগুলো একটা চামচ দিয়ে বার করে নিয়েছি, এগুলোই এই মশলার সাথে কষে নেব। আরও দু মিনিটের মতো মশলাটা ভালো করে কষে নেব, যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ কষে নেব। এটা সম্পূর্ণ একটা নতুন রেসিপি, আপনারা একবার হলেও আমার মতো করে ট্রাই করবেন, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। যারা ফুলকপি খেতে পছন্দ করে না তারাও এই রেসিপির ভক্ত হয়ে যাবে। এটা আমি দু মিনিটের মতো ভালো করে কষে নিয়েছি, তাতে মশলা দিয়ে তেলও ছেড়ে দিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দেব গরম জল। গরম জল দিয়ে রান্নাটা করলে এর টেস্টটা আরও বেড়ে যাবে। জলটাও আমি এখানে বুঝেই দিলাম, কারণ এটা খুব ঝোল হবে না, বেশ মাখো মাখো গ্রেভিটা হবে। আর এর মধ্যে তুলে দেব ভেজে রাখা যে ডিম আর ফুলকপির ভাপাটা, সেটা তুলে দেব।
পর আমি দু মিনিট চাপা দিয়ে রান্নাটা হতে দেব। পর চাপাটা খুলে দেখে নেব। বন্ধুরা, ফুলকপির রেসিপিটা কত সুন্দর হয়েছে। গরম ভাতের সাথে এইরকম যদি ফুলকপির রেসিপি থাকে তো আর কিছুই লাগবে না, এটা দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে। ফুলকপির রেসিপি একদমই রেডি। বন্ধুরা, আমার আজকের এই ফুলকপির রেসিপি যদি আপনাদের ভালো লাগে তো লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।